এই কাহিনী সমস্ত চরিত্র এবং ঘটনা সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সঙ্গে মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। গল্পতে ব্যবহৃত অপ্রাকৃত ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না।
মা, আমি একটু বেরোচ্ছি,
বেরোচ্ছিস মানে? কোথায় যাচ্ছিস তুই?
বান্ধবীর বাড়ি, মনিকাদের বাড়িতে যাচ্ছি, একটু নোট নেবো বলে কলেজের।
আরে তুই এখন যাবি আর রাত করে বাড়ি ঢুকবি, ব্যাপারটা কি?
না না, রাত হবে না, আমি চলে আসবো।
শোন, যাচ্ছিস যা, সন্ধ্যে 6টার মতো ঘরে ঢুকবি, বাবা আসার আগে।
ঠিক আছে ঠিক আছে
আর ঠিক আছে ঠিক আছে, এদিকে ওখানে গিয়ে মিতার বাড়িতে গিয়ে মিতার ফোন থেকে আমাকে একটা ফোন করে জানাবেন আপনি।
ঠিক আছে, বেরোলাম আমি।
প্রতিদিন একদম মানে ঘর থেকে বেরোতে পারলেই হলো।
জানো আজকে না বাড়িতে কি অশান্তি হয়েছে, মা মনে হয় কিছু একটা সন্দেহ করছে জানো।
কেন, কি হয়েছে?
আমি আজকে বান্ধবীর নাম করে বেরিয়েছি, যে বললাম তো যে মিতাদের বাড়িতে যাচ্ছি, কলেজের নোট নিতে যাচ্ছি।
কি সন্দেহ করছো? তো কি বলবে বাড়ি গিয়ে? এখন বাড়ি গিয়ে কি বলবে যখন জানতে চাইবে?
হ্যাঁ, নোট একটা যে কোনো একটা দেখিয়ে দিলেই হবে।
তোমার মা বুঝতে পারবে না।
না না, অত মা তো খাতা দেখে না।
আরে রোজই তো বলো সময় পাবো, তাড়াতাড়ি যাবো না, কিন্তু রোজই আলটিমেটলি তাড়াতাড়ি চলে যাও।
আচ্ছা সেদিনকে যাবো না, যেদিনকে কলেজ কামাই করব।
এ কবে কলেজ কামাই করবে কীভাবে জানবো?
করবো করবো, এই তো আর কটা দিন
কটা দিন কটা দিন বলে তো অনেক দিন হয়ে যাচ্ছে, এবার বলো কবে? ও ঠিক মতো কথা হচ্ছে না তোমার সাথে।
করবো, এই সপ্তাহেই করবো।
একটা রিলেশনে থাকতে গেলে একটা কথা তো বলতে হয়।
তুই বাড়ি থেকে যে ফোন করবো, বাড়িতে তো প্রবলেম, মা থাকে জানো সারাক্ষণ, যে ফোন করবো।
তা আমাকেও তো সময় দিতে হবে। আমি যেমনি তোমার সময় সব সময় আসি, আজকে একটু দাঁড়িয়ে যাও।
সে নয় থাকলাম একটুখানি, তোমার না হয় তোমার জন্য না হয় একটু বকা খেয়েই নিলাম।
তাহলে বলছো কেন তাড়াতাড়ি চলে যাবো?
বাড়িতে অশান্তি হয় তো জানো তো, ভালো লাগে না মায়ের বকুনি শুনতে।
হুম, বুঝেছি। ঠিক আছে, চলো চলো।
চলো তাহলে।
ঠিক আছে, তাহলে সাবধানে যেও।
হ্যাঁ আমি আসছি, হ্যাঁ বাই, যাই।
হুম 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 হুম, বাই।
গরম। কই গো, কই গো, একটু জল নিয়ে এসো। আর গরমে
কেন আজকে অফিস থেকে ঠান্ডা জল নিয়ে ফেরোনি?
কেন এমন বলছো?
এই নাও তোমার জল নাও।
আরে আস্তে আস্তেই তুমিও পারো বটে।
হ্যাঁ তুমিও পারো বটে, বাড়িতে থাকলে না তুমিও বুঝতে পারছে। তোমার মেয়ের কথা শুনেছো কিছু?
আরে প্রতিদিনই তো শুনছি, আর নতুন করে কি শুনবো?
হ্যাঁ নতুন করে একটু শোনা আছে।
আরে শুনছি শুনছি, একটু ফ্রেশ হতে দাও আগে, তারপর তোমার সব কথা শুনবো আমি। সারাদিনের কি সব গল্প আছে আমি সব শুনবো।
ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে নাও, তারপর ভালো করে শুনবে তোমার মেয়ের কাহিনী।
হলোটা কি? কই গো, ওই চাটা কই নিয়ে এসো, তারপরে তোমার প্রতিদিনের একই কাহিনী শুনি। শুনতে পাচ্ছ?
হ্যাঁ আসছি।
আবার শুনি।
হ্যাঁ আমার কথা তো সবসময় মহাভারতই লাগে না।
নাও,
বসো বসো বসো, সারাদিন পরে একটু এসেছি, একটু শান্ত ফ্রেশ হতে দাও, তারপর তোমার কি কথা আছে বলো, বলো দেখি শুনি।
তোমার মেয়ের ভাবগতি কিন্তু একটু ভালো লাগছে না।
কেন, ও আবার কি করলো?
তুমি কিছু শোনোনি?
না তেমন কিছু না, ওই মলয় কি একটা বলছিল গল্পের ব্যাপারে, কিন্তু আমি তো অতটা গুরুত্ব দিইনি।
এ পাড়ারই ছেলে রাকেশ, ওই ছেলেটা নাকি তোমার মেয়ের সঙ্গে রাত দিনই দেখা, রাত দিনই কথা, এখানে সেখানে সব বলছে।
হ্যাঁ, আরে ছেলে মেয়ের সঙ্গে দেখা হবে তাতে কি এত এত এ কিসের, মানে কি তেমন কিছু?
তাই তো তেমনই তো শুনছি, আজকে বলে না, অনেক দিন ধরে এগুলো চলছে।
কই আমি তো গুণাক্ষরেও বুঝতে পারিনি। তুমি কি মেয়েকে একটু লক্ষ্য করে দিতে পারো না নাকি?
লক্ষ্য রাখি বলেই তো দেখতে পাচ্ছি, উপরন্তু এর কাছ থেকে ওর কাছ থেকে শুনতে পাচ্ছি। আমি কিন্তু মেয়ের এই ব্যাপার কিছুতেই মেনে নেব না।
আরে আমি কি করে বুঝবো? আমি তো প্রতিদিন সকালবেলা তোমার কাছ থেকে বিদায় নিয়ে আমি অফিস চলে যাচ্ছি, তা আমি আসছি সন্ধেবেলা, তার মধ্যে যে এত কিছু ঘটে যাচ্ছে তো কোনোদিনই তো আমি বুঝতে পারিনি কিছু।
মনে হচ্ছে জলটা অনেক দূরে গড়িয়েছে, একটু খেয়াল রাখো।
না না, তাড়াতাড়ি করে কোনো ছেলে দেখে ওকে বিয়ে দিয়ে দিতে হবে, নইলে।
হ্যাঁ সেটাই করো, তাড়াতাড়ি করে কোনো ছেলে দেখে মেয়েটার বিয়ে দেওয়ার ব্যবস্থা করো, নাহলে কিন্তু আমি এটা মানতে পারবো না।
কিন্তু ছেলেটা কি করে কি না করে সেরকম কোনো কিছু খবর টবর জানো কি?
না কিচ্ছু জানি না, এ পাড়ারই ছেলে।
কে বলো তো?
কি রাকেশ বলল,
রাকেশ তো কিছুই তো করে না, খাওয়াবে কি? ও কি মেয়ে কোথায় গেছে এখন, ফিরেছে কি?
কোন বন্ধুর বাড়িতে নোট আনতে গেছে।
তুমি এগুলোকে বারণ করো না কেন? তুমি
শুনবে, আমি তো অনেক বলেছি, এবার তুমি বলো।
ওকে ফোন করো তো, একটা ফোন করো তো, কোথায় আছে দেখো তো।
দেখছি।
আরে দেখছি না, তাড়াতাড়ি দেখো।
আরে রান্নাঘরে ফোনটা তো, যাবো তারপরে তো ফোন করবো।
খরা, যাও যাও।
মেজাজ দেখালেই হলো আর কি আমার। ওই যে তোমার আদরের মেয়ে এসে,
এই কি শুনছি সব?
কি কি?
মা কি যেগুলো বলছে সেগুলো কি ঠিক বলছে? কোথায় গেছিলিস তুই?
আমি তো মিতার বাড়িতে গেছিলাম কলেজে নোট আনতে।
নোট আনতে? পড়াশোনার নাম করে এইসব হচ্ছে?
কি করলাম আমি?
আমি পাড়াতেও শুনলাম, মার কাছ থেকে শুনলাম এসব।
আরে কি শুনে সেটা তো বলো।
কবে থেকে এসব হচ্ছে এগুলো? ওই রাকেশ বলে যে বকাটে মতো ছেলেটা, তার সঙ্গে তুই নাকি সবসময় কথা বলছিস, গল্প করছিস?
সে তো বন্ধু হয় কলেজেরই তো।
শোন,
বন্ধু হলে এক রকমের, কিন্তু অন্য জায়গাতে আমি সব জায়গা থেকে শুনতে পাচ্ছি আমি।
কি শুনেছো তুমি?
তুমি নিজেই বলো,
কি বলবো আমি? কলেজের বন্ধু দেখা হলে কথা বলবো না?
এখানে সেখানে এখানে সেখানে একজন নয় বহুজন বলে যাচ্ছে।
দেখছো মুখে মুখে কিরম?
আমরা কিন্তু কেউ, বাবা আমি কেউ মেনে নেব না, মনে রেখে দিও।
কি যা তা বলছো তোমরা?
এই এই তুমি ওকে আর ঘর থেকে কোনোদিন বেরোতে দেবে না, আর তাড়াতাড়ি দেখো মেয়েকে বিয়ে দিয়ে দেবো।
না, আমি এখন বিয়ে করতে পারবো না।
কেন?
আমি কলেজ কমপ্লিট করবো, তারপর আমি বিয়ে।
তোমার কলেজ ফলেজ করতে হবে না, অনেক হয়েছে কলেজ।
তুমি ব্যবস্থা করো, আমি বললাম তো তুমি ব্যবস্থা করে নাও, এ কথা শোনার মেয়ে না।
আমি যেন আর না শুনি যে তুমি বাড়ির বাইরে গেছো। তুমি বাড়িতেই থাকবে, যা পড়াশোনা এখানেই হবে, বিয়ের পরে সব কিছু করবে, আর কোনো দরকার নেই, শুনতে চাই না। যত সব।
হ্যালো মল্লিকা।
কে, জয়া বলছিস? ও হ্যাঁ বল, কেমন আছিস?
হ্যাঁ, তুই ভালো আছিস তো? আমি ওই খুব একটা ভালো নেই রে, ওই মেয়েটাকে নিয়ে খুব সমস্যার মধ্যে আছি রে আমরা। ওই পাড়ায় একটা রাকেশ নামে বকাটে ছেলে আছে না, তার প্রেমে পড়েছে ওর হ্যাঁ, কি করব, তাই আমরা খুব চিন্তার মধ্যে আছি।
জানিস তো, আমার জানাশোনা একজন ভৈরব মা আছেন, তা উনি এইসব বিষয়টায় টুকটাক হয় না, এগুলো একটু উনি ভালোই জানেন।
তুই ঠিক বলছিস? কাজ হয় মানে ওই ছাড়াছাড়ির ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি কিন্তু সম্পর্ক যেরকম অনেকের ভালো করে দেয়, আবার অনেকের কিন্তু ছাড়াছাড়ি খুব করিয়ে দেয় কিন্তু।
তাহলে তুই একটু প্লিজ ওনার নাম্বারটা একটু আমাদের দে না রে।
ঠিক আছে দাঁড়া, আমি তো ওনার নাম্বারটা আমি তোকে দিয়ে দেবো, ঠিক আছে? তুই ওনার সঙ্গে যোগাযোগ করবি।
হ্যাঁ, খুব ভালো হয় রে, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দে না রে।
আরে তুই চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তুই একটু অপেক্ষা কর, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আমি তোকে হোয়াটসঅ্যাপে নাম্বারটা পাঠিয়ে দেবো, ঠিক আছে? রাখি তাহলে, পরে কথা হবে আবার। হুম, রাখছি। হ্যাঁ।
কত দেরি হয়ে গেল, এখন আসলো না। একটা ফোন করে দেখি। হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছ? আমি রাকেশ বলছি। তা কতক্ষণ ধরে ওয়েট করে আছি, তুমি কখন আসবে?
আমার কিছু করার নেই, আমার বাবা মা আমাকে ঘর থেকে বেরোতে দিচ্ছে না, পুরো ঘরে লক হয়ে গেছি।
মানে আসতে পারবে না? তুমি আমাকে কালকে কি বললে, যে এখানে দাঁড়াতে ঠিক টাইমে চলে আসবে, আজ অনেকক্ষণ ঘুরবে বলেছিলে তো সেটা? তোমার কোনো ধারণা আছে আমি কতক্ষণ ধরে ওয়েট করে আছি? 1 ঘন্টার ওপরে হয়ে গেল।
তুমি চিল্লাচ্ছ কেন?
কি? আচ্ছা ঠিক আছে, না ইয়ে করে বলো কি হয়েছে, ব্যাপারটা কি হয়েছে, কেন আসতে পারোনি বলো।
আমার বাড়ি থেকে বিয়ে ঠিক করেছে,
মানে তুমি কি বলছো, মাথা ঠিক আছে তো তোমার? পাগল ফাগল হয়ে গেছো নাকি? বিয়ে ঠিক হয়ে গেছে তোমার? কি বলছোটা কি?
তুমি যাই হোক একটা কিছু তাড়াতাড়ি ব্যবস্থা করো।
আচ্ছা আমি দেখছি কি করা যায়, দেখছি।
আমি যাই না, যেভাবে হোক তুমি ব্যবস্থা করো।
তুমি শান্ত হও, তুমি শান্ত হও, কিছু না কিছু একটা কাজ জুটিয়ে নেবো আমি।
আমি সত্যি বাঁচবো না তোমাকে ছাড়া। ঠিক আছে, দেখো কি ব্যবস্থা করতে, তাড়াতাড়ি করবে, যা করবে খুব তাড়াতাড়ি।
শান্ত হও, শান্ত হও। আচ্ছা আমি দেখছি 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 দেখছি, ঠিক আছে, হ্যাঁ দেখছি আমি।
ঠিক আছে।
কি জ্বালায় পড়লাম, আর কি করব আমি, আর ভালো লাগে না।
ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো নমো সোহা। ওম গঙ্গে চ যমুনে গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু। কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাসে পুষ্করাণি চ পুণ্যানে তানি তীর্থানি পূজাকালে ভবন্তি। জয় মা, জয় মা ভৈরবী মা, শান্তি দে মা, মনস্কামনা পূর্ণ কর মা। আমার এই রোষানল থেকে কেউ যেন মুক্তি না পায় মা, কেউ যেন মুক্তি না পায়। আমি যাদের ওপর এই বান প্রয়োগ করব তাদের কারোকে তুই মুক্তি দিবি না মা। নে মা পূজা নে। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভাবে পুষ্পচয়াবকীর্ণে হুং ফট স্বাহা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হে মা চণ্ডুমা, হে মা চণ্ডীমা, হে মা চামুণ্ডা, হে মা বরাভয়া, হে মা দক্ষিণা কালিকা, হে মা রুদ্র কালিকা, হে মা ছিন্নমস্তা কালিকা, পূজা নে মা পূজা নে।
মা গো, আমরা বড় বিপদে পড়ে তোমার কাছে এসেছি।
তুমি ছাড়া আমাদের এই সমস্যা কেউ মুক্ত করতে পারবে না মা।
জানি, আমি জানি তোদের একমাত্র মেয়েকে নিয়ে তোরা বিপদে পড়েছিস তো।
তুমি সব জানো মা।
হ্যাঁ মা।
হ্যাঁ
আমি সিদ্ধ ভৈরবী মা, আমার অজানিত এই ত্রিভুবনে কিছু নেই।
মা তুমি কিছু করো মা, আমরা তোমার কাছে এসেছি।
কি চাস তোরা?
মা, ওই ওই আমাদের পাড়ায় একটা ছেলে থাকে, বখাটে ছেলে, ও আমার মেয়েকে হাত করেছে।
জানি তাও। হ্যাঁ,
তুমি ওদেরকে একটু মন্ত্র বলে কাট করে দাও, আমরা পছন্দ নয়।
ওদের ছাড়াছাড়ি করাবো, কিন্তু ভাবা ছাড়াছাড়ি তো এক পাড়ায় থেকে হবে না।
হ্যাঁ মা। তবে কি?
যখন তাদের আবার দেখা হবে তখন তো তাদের প্রেম প্রীতি আবার জেগে উঠবে।
কিন্তু মা,
তখন কি করে কাটাবি?
হুম।
তাহলে তুমি বলো কি করব আমরা?
শোন, আমি চিরতরে তাদের বিচ্ছেদ ঘটিয়ে দিতে পারি।
হ্যাঁ মা,
তোরা রাজি আছিস?
হ্যাঁ মা, তাই করো।
তাহলে ওই ছেলেটার প্রাণ আমি কেড়ে নেব। এমন বান মারবো ছেলেটা আর বাঁচবে না। বল, রাজি?
মা, আর অন্য কোনো উপায় কি নেই?
অন্য কোনো উপায় হলে তোদের বারবার আমার কাছে আসতে হবে। একবার ছাড়াই করে দেবো, আবার তারা কিছুদিন পর মিল করবে। তোরা ভাবছিস মেয়েকে বিয়ে দিয়ে ছাড়াই হবে? মেয়েকে বিয়ের পরে তোদের কাছে আসবে না। যখনই সেই ছেলেকে দেখবে তখনই কিন্তু তোর মেয়ে আবার তার দিকে চলে যাবে। দরকার পড়লে স্বামী সংসার ছেড়ে যাবে।
তবে তবে দরকার নেই, তবে তবে তুমি তুমি মেরে দাও। কি,
হ্যাঁ তাই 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 করো মা, আমাদের মেয়েকে আমাদের
আমাদের মেয়েকে বাঁচাও মা, ভৈরবী মা, আমাদের মেয়েকে বাঁচাও।
ভেবে চিনতে বলছিস তো?
কাছে ফিরে। হ্যাঁ
হ্যাঁ, আমাদের মেয়েকে বাঁচানোর জন্য আমরা যা কিছু করতে পারি।
হ্যাঁ মা তাই করো।
এর জন্য কিন্তু অনেক খরচা লাগবে।
হ্যাঁ হ্যাঁ যা খরচা আমরা দিয়ে দেবো, তুমি করো, তাই করো মা।
জয় মা ভৈরবী, জয় মা, জয় মা, জয় মা। শোন, আমি অমাবস্যার দিন ছাড়া এইসব কাজ করি না। তোরা খুব ভালো সময় এসেছিস, কাল বাদে পরশুই অমাবস্যা, তাহলে সেদিন রাতেই আমাকে কাজটা করতে হবে।
হ্যাঁ মা তাই করো।
তোরা আমাদের টাকা পয়সা দিয়ে যা,
কত?
25,000 টাকা লাগবে। পরশু দিন যখন আসবি তখন 5টা গোটা ফল নিয়ে আসবি, মনে থাকবে?
হ্যাঁ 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 তাই হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই হবে মা, তাই।
তাইলে টাকা পয়সা আজকে দিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ।
যোগ্য যাত্রী করতে যা লাগবে আমি সব কিছু আয়োজন করে রাখবো। তোদের সামনেই আমি যজ্ঞ করব, তোরা দেখবি কি ভয়ঙ্কর যজ্ঞ।
হ্যাঁ মা তাই হবে।
তোরা যজ্ঞ শেষে বাড়ি ফিরে যেতে যেতেই শুনতে পাবি সে আর নেই, সে একেবারে খাতাম। জয় মা ভৈরবী, জয় মা ভৈরবী, জয় মা ভৈরবী। যা, টাকা এই থালায় রেখে দিয়ে চলে যা।